আজকের রান্নায় এতটাই ব্যস্ত ছিলাম যে আমার আজকের ব্লগটা এলোমেলো হয়ে গিয়েছে। রান্নার কোনো ঠিক ঠিকানা নাই। তারপরও ছোট ছোট করে একটু করে শর্ট নিয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, কারণ আজকে ব্লগটা না করলে ভালোই লাগছিল না। আজকের ব্লগটা খুবই সুন্দরভাবে করতে পারলে আমার মনটা ভালো থাকতো, কিন্তু এতই ব্যস্ত ছিলাম যে করতেই পারি নাই তেমনভাবে ব্লগ। অনেকদিন যাবতই আপনাদের মাঝে ব্লগ শেয়ার করি, এজন্য আমার এখন ব্লগ না শেয়ার করলে ভালোই লাগে না। অনেকদিন তো অসুস্থতার কারণে বা ব্যস্ততার কারণে ব্লগ শেয়ার করতেই পারি নাই, তবে আজকে অনেকদিন পর ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে। সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন, শুরুতেই রান্না করছি খাসির মাংস, যেটার সুন্দরভাবে পরিপূর্ণভাবে ভিডিওই করতে পারি নাই। পেঁয়াজ মশলা কষানোর পর মাংসটা দিচ্ছি, ওই সময় একটু শর্ট নিয়েছি মোবাইলে। আজ হচ্ছে বাসায় মেহমান আসবে, তো শুধু রান্না বান্নাই কাজ না, এর পাশাপাশি ঘর গোছানো, তারপর আরও অনেক কাজ থাকে, সেগুলোও করতেছি ব্যাক ক্যামেরায়, যেগুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ারই করি নাই। আজ কোনো রেসিপি শেয়ার করব না, শুধুমাত্র একটু একটু করে কি কি রান্না করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আর এই তো দেখেন, প্রথমেই দেখিয়েছি খাসির মাংস রান্নাটা হচ্ছে, আর চিংড়ি মাছটা অলরেডি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই পাশ দিয়ে বোয়াল মাছটাও রান্না হচ্ছে, বোয়াল মাছটাও প্রায় হয়ে এসেছে, আর একটু কষালেই হয়ে যাবে। চুলার জ্বালা আমি অফ করে দেব। তো সেই মুহূর্তে একটু বোয়াল মাছটা ক্যামেরায় বন্দি করে নিলাম। এরপর হচ্ছে এগুলা সাইডে রেখে এখন আমি পোলাওয়ের জন্য পেঁয়াজ কষাচ্ছি। পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ সবকিছু একসাথে দিয়ে এখন আদা বাটা দিয়ে দিলাম বেশি করে। দিয়ে হচ্ছে পেঁয়াজের মধ্যে আদা বাটাটা কষিয়ে এখন চালগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, রোস্ট রান্নার ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, তবে একটু শর্ট নিয়েছি সেইটুকুই আর কি। আর রোস্টটা হচ্ছে শাশুড়ি মা রান্না করেছে, আর আমি এদিক দিয়ে বোয়াল মাছ, চিংড়ি মাছ, পোলাও, খাসির মাংস এগুলো আমি হচ্ছে রান্না করে নিচ্ছি। তবে যতই ব্যস্ত থাকি, রান্না করতে যতটাই কষ্ট হোক না কিন্তু এটা কিন্তু আমাদের জন্য একটা বরকতময় একটি দিন। কারণ মেহমান হচ্ছে ঘরের লক্ষ্মী, আর মেহমান ঘরে বরকত নিয়ে আসে, এই কথাটা কিন্তু আমরা সবাই জানি। আল্লাহ যখন অনেক বেশি খুশি হন তখন কিন্তু আমাদের ঘরে মেহমান পাঠিয়ে থাকেন। এজন্য আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া সবকিছুর জন্য, আলহামদুলিল্লাহ। এই তো দেখেন, পোলাও রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হচ্ছে রোস্ট, রোস্টের সঙ্গেই আমরা হচ্ছে ডিমটা দিয়ে দিয়েছিলাম। এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ কষানো, এটার উপর দিয়েও আমি একটু একটু করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংসটা আমি আগেই রান্না করেছিলাম, যেটা হচ্ছে ভিডিওই করি নাই। আর এটা হচ্ছে খাসির মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আমার আজকের রান্নাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এগুলোর সঙ্গে সালাদ থাকবে না এটা কোনো কথা, এর জন্য আমি কিছুটা পরিমাণে লেবু কেটে নিয়েছি, তারপর হচ্ছে শসা কেটে নিয়েছি, একটু শসার সালাদও তৈরি করেছি, মানে শসা টমেটো দিয়ে একটু দই দিয়ে পুদিনা পাতা দিয়ে একটা ডেজার্ট তৈরি করেছি। দেখেন, এটা দেখতে খুবই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।